আসসালামু আলাইকুম গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লুৎফা ভিলেজ কুকিং তো বন্ধুরা আজকের পর্বে থাকছে ডাল পেঁয়াজু ডাল বাটা বা ডাল ভিজানো রকম ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে এই ডাল পেঁয়াজুটা তোমরা তৈরি করে নিতে পারবে খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি রেসিপিটা শেয়ার করেছি আশা করছি রেসিপিটা তোমাদের খুবই হেল্পফুল হবে তো বন্ধুরা তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটিও ক্লিক করে রাখবে আর ভিডিও দেখতে যুক্ত যদি একটু মন থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে তো যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো ডাল পেঁয়াজটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিচ্ছি আমি ডাল তো ডালটা কিভাবে আমি গুঁড়া করে নিয়েছি তা কিন্তু অবশ্যই আমি বলে দিব তো এখানে আমি দেড় কাপ পরিমাণ ডাল নিয়েছি তো তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি মেজারমেন্ট মেপে মেপে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে সব উপকরণগুলো অ্যাড করবো তো এখানে দেড় কাপ নিয়ে নিচ্ছি ডাল বন্ধু দেখছো ডালটা কিছুটা ভাঙ্গা কিছুটা কিন্তু আস্তা কিছুটা একদম মিগুড়া তো এরকম করে কিভাবে আমি ডালটা ভেঙে একদম শুকনো অবস্থায় সংরক্ষণ করি এই ভিডিওটা কিন্তু আমার এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি ডালের বড়া ভিডিওতে কিন্তু শেয়ার করেছি যারা যারা দেখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলে এসে ডালের বরা ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো কিভাবে আমি স্টোর করি এটা কিন্তু বছর জুড়ে তোমরা এটা রেখে খেতে পারবে তারপর এটাকে আমি এখন একটু গুলিয়ে নিব তার জন্য যতটুকু ডাল নিয়েছি সম পরিমাণ কিন্তু পানি দিতে হবে তো পানিটা আমি একসাথে অ্যাড করছি না প্রথমে এক কাপ দিয়ে দিলাম এক কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যেহেতু এখানে দেড় কাপ পরিমাণ ডাল নিয়েছি তো তোমাদের বোঝার সুবিধাতে কিন্তু সবগুলো আমি কিন্তু মেপে দেখাচ্ছি তো দেড় কাপের জন্য কিন্তু এখানে দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করতে হবে তো দেখো বাকি হাফ কাপ পানিও কিন্তু আমি দিয়ে নিলাম তো একসাথে সবটা পানি অ্যাড না করে কিন্তু অল্প অল্প অ্যাড করে যদি ভালো করে মাখিয়ে নাও তাহলে কোনো সাইডে কিন্তু গলা পাকিয়ে থাকবে না বা এরকম শুকনো অবস্থাও থাকবে না তো দেখতে পাচ্ছ হালকা পানি থাকবে তো বন্ধুরা এটাকে কিন্তু মাত্র পাঁচ মিনিট আমি মিনিট পর ফিরে এলাম দেখো খুব সুন্দর করে কিন্তু পানিটা একদমই টেনে নিয়েছে আর ডালগুলো কিন্তু মশাল অনেকটাই ফুলে গিয়েছে তো এখন সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি তো যেহেতু পেঁয়াজু তৈরি করব ডাল পেঁয়াজু তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ তো বড়া থেকে কিন্তু পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয় তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি দেড় টেবিল চামচ দিচ্ছি ধনে কুচি তো চাইলে ধনে কিন্তু আরেকটু একটু বাড়িয়েও দিতে পারো তারপর এখানে নিচ্ছি লবণ হলুদ এবং মরিচ সবগুলো এক চামচ পরিমাণ করে নিয়ে নিয়েছি আর এখানে নিচ্ছি বেসন বেসনটা এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি দিয়ে এখন একটু হাত দিয়ে কষলে কষলে মেখে নিব তো তোমাদের এখানে বলে দিই অনেক সময় বন্ধুরা বাইচান্স যদি তোমাদের পানির পরিমাণটা একটু বেশি হয়ে যায় তাহলে এই পর্যায়ে তোমরা একটু বেসন পরিমাণটা একটু বাড়িয়ে ভালো করে মেখে নিবে তাহলেই কিন্তু হয়ে যাবে তো যখন দেখবে এরকম মুঠ করে খুব সুন্দর করে দলা পাখিয়ে আঠালো একটা ভাব চলে আসবে তখনই কিন্তু এটাকে ভাজার জন্য একদম রেডি তো এখন ভাবতে এখন ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি প্যান তেলটা ভালোভাবে গরম হয়ে এলে একে একে দিয়ে দিচ্ছি ডাল পেঁয়াজগুলো তো আমি কিন্তু একটু বড় সাইজের করে বেজুটা তৈরি করেছি চাইলে কিন্তু ছোট ছোট করেও তোমরা এটা তৈরি করতে পারো তো দেওয়ার পর মিডিয়াম ফ্রেমে কিন্তু এটাকে আমি একটু ভেজে নিব তো দেখো যখনই দেখবে এক সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখনই কিন্তু এটা আমি উল্টিয়ে দিচ্ছি তো এরকম করেই আমি উল্টে পাল্টে কিন্তু এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব উপরটাও যাতে ভালোভাবে ক্রিস্পি হয় এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে আর খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় পেঁয়াজগুলো পুড়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে হালকা হালকা তিতে একটা ভাব চলে আসবে তার চুড়ালটা অবশ্যই লোটো মিডিয়াম বা মিডিয়াম ফ্লেমে রেখেও কিন্তু এটা ভাজা যাবে তখন ধরে দেখো খুব সুন্দর করেই কিন্তু ভাজা হয়ে গেছে এখন আমি তুলে নিয়েছি একটা পেঁয়াজও কিন্তু পুরে নিই তো তোমরাও চেষ্টা করবে এইভাবে ডাল পেঁয়াজটা তৈরি করতে তো অনেকে কিন্তু ডাল পেঁয়াজ তৈরি করতে গেলে পেঁয়াজগুলো একদম পুড়ে কালো হয়ে যায় তো সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজুটা খেতে একদমই ভালো লাগে না তো তোমরাও চেষ্টা করবে মিডিয়াম ফ্লেমে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজগুলো ভাজার জন্য তো দ্বিতীয় স্টেপে এখন দিয়ে দিচ্ছি আবারও ডাল পেঁয়াজগুলো তো প্রথম স্টেপে আমরা যে সেম ভাবে যেভাবে ভেজে নিয়েছি দ্বিতীয় স্টেপে গুলো কিন্তু এভাবে সেম ভাবে ভেজে নিব তো তোমরা যদি চা সংরক্ষণ করতে এভাবে মাখে তাহলে কিন্তু এরকম পেঁয়াজগুলো তৈরি করে রেখে কিন্তু কাঁচা অবস্থায় যে কোনো এয়ারটাইট বক্সে ভরে কিন্তু এটাকে সংরক্ষণ করতে পারো পুরো রমজান মাস জুড়ে কিন্তু এটা খাওয়া যাবে তো বন্ধুরা দেখো সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে সত্যি বন্ধুরা তোমরা কিন্তু ইফতারিতে এই আইটেমটা অবশ্যই একবার হলে ট্রাই করবে খুবই মজাদার এবং সুস্বাদু একটা রেসিপি আমাদের ফার্স্ট মিনিটে দেখতে পাচ্ছ তৈরি করে নিয়েছি ইফতার কিংবা যে কোনো সময় তোমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারো আশা করছি সজ রেসিপিতে আজকে ডাল পেঁয়াজের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে তা আজ এখানে শেষ করছি নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকুক সুস্থ থাকো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম